আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, শীতকালে সর্বোচ্চ যা মাছের পোনা উপযোগী করা যায় যেমনভাবে, সেটি হলো সোনালী রুই মাছের পোনা। আপনারা এখন স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি সাইজের সোনালী রুই মাছ। আমাদের অনেকেরই অজানা যে সোনালী রুই মাছের পোনা যা অ্যাক্টিভভাবে অথবা পুকুরে কীভাবে চাষ করা যায়, আজকে মূল ভিডিওতে আলোচনা করব। সোনালী রুই মাছ অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ। এই মাছের পোনা যা 5 থেকে 6 মাসে মাছের পোনা বাজারজাত করা যায়। যেমন 5 থেকে 6 মাসে মাছের ওজন যা দাঁড়াবে, যেমন 1 কেজি প্লাস অথবা 1.5 কেজি এরকম ওজন মানে বিক্রি করতে পারবেন। যদি কোনো চাষি আগ্রহী আছেন বা তার থেকে বড় বানিয়ে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি 2 কেজি প্লাস 2.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি এরকম ওজন মানে বিক্রি করতে পারবেন। আর বিশেষ করে আরেকটা বিষয় হলো যে সোনালী রুই মাছের পোনা যে যে কোনো পুকুরে চাষ উপযোগী হয়। যদি এই মাছগুলো যদি অন্য অন্য মাছের সাথে মাছের পোনাগুলো চাষ করতে পারবেন, যেমন প্রতি শতাংশে 8টা 10টা 12টা এরকমভাবে চাষ করতে পারেন। আর যদি এককভাবে হয় তাহলে প্রতি শতাংশে ছাড়তে পারেন, যেমন 60 থেকে 70 অথবা 80 পিস এরকমভাবে প্রতি শতাংশে চাষ করতে পারেন। আপনারা জানেন সোনালী রুই মাছের পোনা যা বাজার মূল্য সঠিকভাবে পাওয়া যায়। যেমন সাধারণতভাবে যে রুই মাছগুলো আমরা কিনে থাকি বাজার থেকে, সে মাছের থেকে দাম অনুযায়ী বেশি পরিমাণে মাছের পোনাগুলো বিক্রি হয়। আপনারা যদি সোনালী রুই মাছের পোনা যদি 2 থেকে 3 ইঞ্চি বা 4 থেকে 5 ইঞ্চি বা তার থেকে বড় অথবা ছোটো মাছের পোনা নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে শুধু সোনালী রুই মাছ না, আমাদের এখানে অন্য অন্য ও বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা রয়েছে। চাইলে ক্যাটফিশ জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, থাই পাঙ্কাশ সকল ধরনের মাছের পোনা ক্রয় অথবা সংরক্ষণ করতে পারবেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিওতে পাশে থাকবেন।